সোরিয়াসিস হচ্ছে আমাদের একটা স্কিনের সমস্যা, যেটা আপনি ইন্ট্রোডাকশনে বললেন। এটা বেসিক্যালি দেখা যায় যার ক্লিনিক্যাল ফিচার খুবই ক্লিয়ার আছে যে আমাদের স্কিনের উপর একটা একটা মাছের আঁচের মতন একটা লেয়ার তৈরি হয়, সেটা কিন্তু সিলভার স্কেলই থাকে। যখন ইচিং হয় সেখান থেকে পিন পয়েন্ট ব্লিডিং হয় আমাদের। বেসিক্যালি কী হয় যে স্কিনের সেল আছে এখানে খুব র্যাপিডলি আমাদের শরীরে তৈরি হচ্ছে। সোরিয়াসিসকে অটো ইমিউন ডিজিজ বলা হয়, যে আমাদের শরীরে
হ্যাঁ, মানে এর পিছনে কি হওয়ার কোনো নির্দিষ্ট কারণ আছে? খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, মডার্ন প্যাথি যেটা বলছে এটা ইমিউন সিস্টেম আমাদের যেটা রয়েছে সেটা আমাদের মানে অটো ইমিউন সিস্টেম হয়ে গেছে, যেটা ইমিউন সিস্টেমই আমাদের শরীরে অন্য অন্য পার্টকে, স্কিনকে বেশি ইফেক্ট করছে। সেজন্য স্কিন যতদিনে তৈরি হওয়া উচিত সেটা না হয়ে সেটা কম টাইমে খুব তাড়াতাড়ি র্যাপিডলি গ্রোথ হচ্ছে। সেই জন্য আমরা দেখি যে স্কিনের পেশেন্ট আছে, তার যখন এই লেয়ারগুলো তৈরি হয় সে একবার ইচিং করে খুলে মানে রিমুভ করে দিল, কিন্তু আবার চলে আসে, খুব স্পিডে চলে আসে।
চলে আসলো খুব দ্রুত।
আর এটা আমাদের মাথা থেকে পায়ে পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে আমাদের সোরিয়াসিসটা। আর সোরিয়াসিস এমন একটা রোগ যেটা কিন্তু কোনো ছোঁয়াছুঁয়ি রোগ নেই।
আমি একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে, আপনি বলেন মডার্ন প্যাথি বলছে এটা অটো ইমিউন ডিজিজ, কিন্তু ভারতীয় আয়ুর্বেদের তো সংস্কৃত মানে বইতে তো সংস্কৃত অক্ষরে এই রোগটা সম্পর্কে বলা আছে।
অবশ্যই আয়ুর্বেদে এটা ক্ষতিবা বলা হয়। আয়ুর্বেদে একটা চ্যাপ্টার রয়েছে কুষ্ঠরোগ, তার ভিতরে এটা উল্লেখ করা হয়েছে, তাকে আমরা ক্ষতিবা বলা হয়েছে। ক্ষুদ্র কুষ্ঠ বলে একটা চ্যাপ্টার রয়েছে, তার ভিতরে এই রোগটা দেওয়া আছে ক্ষতিবা। আয়ুর্বেদ এটা খুব সুন্দর করে বলছে। আয়ুর্বেদ বলছে আমাদের যে বায়োলজিক্যাল তিনটে ফ্যাক্টর রয়েছে, বায়ুপিত্ত কফ, সেখানে তিনটেই দোষই ইফেক্ট হচ্ছে, কিন্তু স্পেসিফিকলি বাত আর কফ বেশি ইফেক্টেড হচ্ছে, তার জন্য আমাদের শরীরে এই রোগটা আমাদের চলে আসছে।
হুম
তো আমরা যখন আমাদের লাইন অফ ট্রিটমেন্ট, আমাদের কনসেপ্ট নিয়ে চলি, আমরা দেখি আমরা সোরিয়াসিস পেশেন্টকে খুব সুন্দর ইমপ্রুভ দিতে পেরেছি, খুব তাড়াতাড়ি ভালো করতে পেরেছি। কেন কি আমরা রুট কজ থেকে যখনই ট্রিটমেন্ট আরম্ভ করি বা দোষকে ধরে, ধাতুকে ধরে, প্রগতিকে ধরে, মানুষের অগ্নিবলটাকে ধরে যখন আমরা ট্রিটমেন্ট করি, পেশেন্ট খুব তাড়াতাড়ি আমাদের ইমপ্রুভ পায়। আমাদের এমন চেম্বারে অনেক এক্সাম্পল রয়েছে বা অনেক পেশেন্টদের আমি বক্তব্য দেখিয়েছি যারা কিন্তু মাথা থেকে পায়ে পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে সোরিয়াসিস ছিল না, সমস্যা ছিল না, কিন্তু ট্রিটমেন্ট 1 থেকে 2 মাস ট্রিটমেন্টে সেই তার ওভারঅল মানে উপরে যে সারফেস ছিল সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।
হুম মানে সোরিয়াসিস এমন একটা রোগ যেটা হলে পরে মানুষ একটু ঘরোয়া ঘরের ভেতরে ঢুকে যায়, মানে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে তিনি ভুগতে থাকেন, মানুষের সামনে বেরোতে চান না, তার কারণ কন্টিনিউয়াসলি সে বসে আছে, তার গা চুলকাচ্ছে বা খোসা পড়ছে।
হুম হুম রাইট রাইট এক্স্যাক্টলি।
এটা আপনি ফেস করেছেন এরকম পেশেন্ট?
হুম হুম ইচিং, আমি তো ডাইভোর্স পর্যন্ত পেশেন্ট পেয়েছি, জাস্ট ফর সোরিয়াসিস ডাইভোর্স পর্যন্ত হয়ে গেছে। প্রচুর চিকিৎসা হয়েছে, কিন্তু আলটিমেটলি যখন দেখছি পেশেন্ট সুস্থ হচ্ছে না, তো লাস্টে কিন্তু ডাইভোর্স হয়ে গেছে। কিন্তু নর্মালি আনকমফোর্টেবল ফিল হয় মানুষের, সোসাইটিতে অ্যাপিয়ারেন্স যেতে পারে না, বিয়ে বাড়ি বলুন, অফিস বলুন, সবসময় ইচিং। আপনি আর আমি কথা বলছি, তো আপনার সঙ্গে আমি সবসময় যখন ইচিং করবো আপনারও দেখতে খারাপ লাগবে, আমারও কিন্তু খারাপ লাগবে যে এমন কি হয়ে গেছে সারা সময় আমি ইচিং করেই যাচ্ছি।
হুম।
আর আমি যেখানে বসে আছি সেখান থেকে যখন উঠবো তো দেখবো আমি অনেক কিছু আমার স্কিনের লেয়ার পড়ে গেছে। এটাও কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে যে একটা মানুষ, নর্মাল মানুষ উঠে যাচ্ছে, সেখানে কিন্তু অনেক স্কিনের লেয়ার পড়ে যাচ্ছে।
আচ্ছা,
তো আর
আপনি একটা কথা বললেন যেখানে আমি ইন্টারাপ্ট করেছিলাম যে এটা ছোঁয়াচে নয়,
না, একদমই এটা কোনো ধরনের ছোঁয়াছুঁয়ি রোগ নেই। কেন কি অনেক লোকই দেখা যায় যে বাড়িতে এই সমস্যা হয়ে গেলে তাকে কিন্তু একটা আইসোলেট করে দেওয়া হয়, মানে ওর সঙ্গে খাওয়া দাওয়া বা তার কোনো ধরনের টাওয়েল বা কাপড় ইউজ করতে চায় না বা একসঙ্গে ধুতে চায় না।
এক ঘরে করে দেবো। একদম। একটা টেলিফোন নিয়ে আমরা এগোই।
ওকে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।